প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এই yamaha R X hundred এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। গাড়িটা আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন, এই যে সামনের ইয়ামাহার লোগো, তারপরে আপনার মিটার শেড একদম সুন্দর করে আর কি চারিদিক মিলানো হয়েছে। আর গাড়িটা আপনার এই যে মাঠ গার্ড, তারপরে এই যে সকাব, তারপরে আপনার এই যে রিন, এইগুলা সবই আপনার একদম নতুন। আর গাড়িটা আমি অরিজিনাল একদম লুকে ফিরায় নিয়ে এসেছি। গাড়িটা অনেক আগের গাড়ি, সবাই জানে। গাড়িটা আসলে খুব আকর্ষণীয় একটা গাড়ি, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন yamaha R X hundred, এই গাড়িটা আসলে নতুন রূপে আমি অনেক আগের বাইক ফিরাই নিয়ে এসেছি, প্রায় তিরিশ বছরের আগের বাইক। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আমি গাড়িটা মানে ফুল অরিজিনাল যে গেট আপ থাকে গাড়ির আর এক্স হান্ড্রেড বাইকের, সেই গেট আপে নিয়ে এসেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আর এই যে শাড়ি গার্ড আপনার উমেশ কোম্পানির ইন্ডিয়ান, হ্যাঁ, খুব সুন্দরভাবে। তারপরে আপনার এই যে সিট বিটির যে নিকিল, হ্যাঁ সিট, এটা একটু মডিফাই করা, সিটটা একটু উঁচু করা আর কি, এইভাবে বানাইছি। চাইলে এটা আর এক্স হান্ড্রেডের যে অরিজিনাল গেট আপে থাকে ফুল সিট মানে সমান, ওইভাবেও করা যাবে। তা আমি এটা এমনই করেছি একটু সুন্দর রাখার জন্য, আর বাদ বাকি সবই আপনার অরিজিনাল গেট আপে আছে। তারপরে এই যে সিগন্যাল লাইট, আপনার পিছন সাইডটা দেখা, এই যে কেরিয়ার, এই কেরিয়ারটাও আপনার ইয়ামার অরিজিনাল। আপনার অরিজিনাল কেরিয়ার কিভাবে বুঝবেন, এইটা আপনার এই যে রডটা হবে মোটা, এটা হবে অরিজিনাল গেট আপের। আর যেটা আপনার নর্মাল সেটা হচ্ছে গিয়ে এখান থেকে এটা এইভাবে হবে চিকন। তো যাই হোক, আপনার এই যে পিছনের চট্ট মেট্রো এগারো সিরিয়ালের গাড়ি, আপনার টায়ার কন্ডিশন ভালো আছে।
তারপরে এই যে রিং স্পোক সবই নতুন। তারপরে আপনার এই যে চেন কভার, হ্যাঁ সব কিছু আপনার একদম অরিজিনাল গেটআপে যে গাড়িটা থাকে সেইভাবে আমি সব সুন্দর করে সাজিয়েছি। এই যে সিগন্যাল লাইটগুলো, তারপরে আপনার এই যে আপনার পিছনে যে মাডগার্ড এটা, তারপরে এই যে দেখেন আপনারা সাইলেন্সার পাইপ, সাইলেন্সার পাইপটা একটুখানি এই যে টোপ আছে আর কি, অনেক আগের গাড়ি তো এইটুকু টোপ থাকবে, থাকলেও সমস্যা নেই। সাইলেন্সার পাইপটা আপনার অরিজিনাল পাইপ। তা যাই হোক, গাড়িটা আপনার এই যে টুল বক্স দেওয়া আছে, মানে কোনো কমতি নেই। যে ভাই গাড়িটা নিবে, যার ভাগ্যে থাকবে গাড়িটা নিবে, সে চালাবে, মানে তার একটা টাকার কাজ থাকবে না যে সে বলবে যে ভাই আমার এই গাড়ির এই কাজটা আছে, হ্যাঁ সে কাজটা আমি মানে যদি হাত বদল হয় আমার হাত থেকে, যদি দু পাঁচশো টাকার কাজ থেকেও থাকে তো আমাকে জানাবেন। আর এসে নিতে পারলে তো আরও আলহামদুলিল্লাহ ভালো। তো মোটামুটি গাড়িটা মোটামুটি বলাও ভুল হবে, মানে নব্বই পার্সেন্ট আমি গাড়িটা জেনুইনভাবে যেভাবে থাকে ঠিক সেইভাবে সাজাইছি, ঠিক আছে। তারপরে আপনার এই যে ইঞ্জিনের যে লোগো, স্টিকার, ইঞ্জিন, তারপরে আপনার এই যে মানে গাড়িটা যেই দেখুক তার এই গাড়ির প্রেমে পড়াই লাগবে। আর যারা আর এক্স হান্ড্রেড বাইকের লাভার তাদের তো মানে এই গাড়ি এখন দেখলে আসলেই তারা অবাক হয়ে যাবে যে এত সুন্দর একটা গাড়ি এটা এখনো কিভাবে আছে। হ্যাঁ, আমি খুব শৌখিনভাবে গাড়িটা ব্যবহার করি। আর গাড়িটা আমি এই গাড়ি আবার যদি এটা সেল করি, আবার একটা আরেক বাইক কিনবো, আবার সুন্দর করে গেট আপে সাজিয়ে আবার বিক্রি করবো, এই আর কি। তো মোটামুটি গাড়িটা তিন পার্ট কাগজ আছে, বাসায় রাখুন, গাড়িতে রাখুন, আর ট্যাক্স টোকেন। আর এইটা হলো আপনার আরপিএম মডেলের গাড়ি। হুম, অনেকে প্রশ্ন করেন যে এই মাথা এই গাড়ির, হ্যাঁ গোল হেডলাইট, হ্যাঁ ভাই এই আরপিএম মডেল, এটা লাস্ট দুই হাজার দুইয়ে এই মডেলের এই গাড়িগুলা সব মাথা এরকমই, এটা আলাদাভাবে বানানো না, এটা কোম্পানি থেকে এমন মাথা। চাইলে গোল হেডলাইটও আছে এটার মডেল, আমার কাছে আছে লম্বাটা, চাইলে কেউ যদি মনে করে গোল হেডলাইট লাগাবে লাগাইতে পারে, তবে আমার মতে না লাগানোই ভালো, কারণ গাড়ির সাথে যেটা আছে এটাই ভালো। আর হলো আপনার এই গাড়ির যে ইয়েটা আপনার মিটার, মিটার এই যে আপনার একদম একশো একশো কাজ করানো আছে এই মিটার গাড়ির। আপনার গাড়ি স্টার্ট দিলে এটা আপনার গাড়ির মাইল মিটার এটা শো করবে, আর এটা আরপিএম মিটার কাটা এটাও শো করবে, সিগন্যাল লাইটও শো করবে। আপনাদেরকে একটু দেখাই আমি, এই যে এই যে, হ্যাঁ, গাড়িটা আপনার নিউট্রালের যে বাতি সেটা কিন্তু শো করেছে। আর এই যে হ্যান্ডেলবারের সাথে যে সুন্দর দেখার জন্য আর কি, এটাও আপনার সব ঠিকঠাক আছে। এই যে ট্যাঙ্কির অবস্থা, ট্যাঙ্কি একদম কালারটা সাফ করা কিন্তু অনেক সুন্দর আছে। হ্যাঁ, তো ট্যাঙ্কি আপনার হলো, বলবো না যে কালার করা নাই, কালার করা ট্যাঙ্কি, কিন্তু এইসব গাড়ি তো আসলে অরিজিনাল কালারের ওইভাবে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দাম অনেক ভাই বেশি হয়ে যায়। এই গাড়িটাই সাজাইতে আপনার অনেক টাকা খরচা হয়ে গেছে। তো মোটামুটি আমি যদি নাও বলি তা কারো ধরার ক্ষমতা নেই, এটা রং করা, কারণ অরিজিনাল যেভাবে থাকে সেম ওইভাবেই আছে এই গাড়ির। তারপরে হলো আপনার গাড়িটা আমি আপনাদেরকে একটু স্টার্ট করে দেখাচ্ছি গাড়ির, দেখেন। তো দুই স্ট্রোকের গাড়ি আপনার, এই গাড়ি মবিল পাম্প যদি ভালো থাকে আর আপনার মাইলেজ তেলে বেশি পাবেন। এই যে ধোঁয়া বের হচ্ছে দেখছেন, গাড়ির মবিল পাম্প যদি কারোর মবিল পাম্প খারাপ থাকে তাইলে আপনার সেই গাড়ির, একটু বন্ধ করে কথা বলি, সেই গাড়ি আপনার মাইলেজ কমে আসবে। অনেকে প্রশ্ন করে যে ভাই আমার এই গাড়িটার আসলে মাইলেজ পনেরো বিশ কিলো যায়। আরে না ভাই, পনেরো বিশ কিলো কোনো গাড়িতেই এই গাড়ি যায় না। আর এক্স গাড়ি একটু তেলে কম যায় ঠিক আছে, পঁয়ত্রিশ প্লাস মাইলেজ পাবেন আপনি। আর যদি একটু উড়াধুরা টান দেন তিরিশ কিলো পাবেন। কিন্তু মোবিল পাম্প যার একেবারে খারাপ সেই গাড়ি আপনার মাইলেজ কখনোই ভালো পাবেন না, সেগুলো পনেরো বিশ কিলো যাবে। এই যেমন এইটার ভিতরে আপনার মোবিল, এখানে আছে মোবিল পাম্প, হ্যাঁ মোবিল পাম্প এই সাইডে না ওই সাইডে আপনাদেরকে দেখাই, যাই হোক ওই পাশে গিয়ে আমি দেখাচ্ছি। মোবিল পাম্প থেকে পাম্প হয়ে ওই পাশ থেকে এই যে নল, এটা পাম্প হয়ে এর এর ভিতরে পাম্পটা আছে। এখান থেকে আবার এই যে এইটা আপনার যাবে তেল আর এই মোবিল মিক্সড হয়ে পিস্টনে, পিস্টন থেকে এটা ধোঁয়া বের করে আপনার সাইলেন্সার পাইপের মাধ্যমে বের করে। তো যাই হোক আপনার গাড়িটার একটা জিনিস দেখাচ্ছি, এটা আরপিএম মডেল। হ্যাঁ, এই যে ছত্রিশ এল, হ্যাঁ ছত্রিশ এল দিয়ে যেগুলো শুরু সব আরপিএম মডেলের, অর্থাৎ এই এই লম্বা মাথার আর কি। গোলেড লাইটও আছে তবে কম, লম্বা মাথার বেশি। আর এটা লাস্ট দুই হাজার দুইয়ের মডেল। আপনার কাগজপত্র তিন পার্টেরই আছে অ্যাভেলেবেল আমার কাছে, অনলাইন শো আছে। হ্যাঁ, এই গাড়ির আপনার এই যে এটা হইলো মোবিল পাম্প, এখানে আমার মোবিল ফুল করা, মোবিল হাফ হয়ে গেলে এখানে এটা হাফ দেখা যাবে। আর এই যে ব্যাটারিও একদম নতুন। তারপরে আপনাদেরকে দেখায় যে সিগন্যাল, যে টার্ন ইউটার্ন, এই দেখেন সিগন্যাল লাইট, সিগন্যাল লাইট, এই দেখেন, এই যে, এই যে। তারপরে যদি ওই পাশেরটা দেখায়, এই যে, এই যে এই সিগন্যাল লাইটে আবার আপনাদেরকে সামনেতে যদি দেখায়, এই যে। তারপরে আপনার গাড়ির এই যে হর্ন, হর্ন ওকে একশো একশো আছে। তারপরে আপনার মাইল মিটার, আরপিএম মিটার যে শো করে সেটাও আপনাদেরকে দেখাবো একটু। এই যে গাড়িটা স্টার্ট দিই, এই দেখেন, এই দেখেন এটা আরপিএম মিটার কাটা উঠে, আর ওইটা চললে আপনার স্পিড উঠবে। আর এটা দেখেন এক্সেলেটার দিয়ে হাত দিচ্ছে, দেখেন উঠছে। তো এই হচ্ছে আপনার গাড়ি। আমার কাজ, এক টাকারও গাড়িতে কোনো খরচ নেই, গাড়ি খালি চালাবে, হ্যাঁ, মোবিল ভরবে, সাইড মোবিল, তেল, ব্যাস। তার কোনো মানে একটা অরিজিনাল গাড়ি মানুষ সেই সময় যেভাবে চালাইছিল সেম এখনও যে ভাই গাড়িটা নেবে সেম এইভাবেই চালাবে, তার কোনো খরচ করা লাগবে না, কারণ এক টাকার কাজও আমি বাকি রাখি নি। দেখেন আপনার উপরের যে ইয়াগুলো আর কি, এই এইগুলাও মনে করেন আপনার নতুন মার্কস কোম্পানি, ঠিক আছে। তারপরে আপনার মাইল মিটার শো আছে, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে এক্সেলেটারের যে আপনার থ্রোটল মিটার, এটাও ঠিক আছে। Signal light, high low, upper dipper সবই ঠিক আছে। তারপরে আপনার আরেকটা জিনিস দেখা, এই যে ব্যাকলাইট, হ্যাঁ, পিছনের যে এই ব্যাক যে লাইট, এই লাইটটা কিন্তু অনেকের জ্বলে না। এই দেখেন আমি আপনার ব্রেকে পা দিলাম, এই দেখেন চাবি অন করি, এই যে এই যে ব্রেকে পা দিচ্ছি, এই যে আমার পা, হ্যাঁ, এই যে আমি এই যে ছেড়ে দিলাম, এই দেখেন এই যে জ্বলছে। হ্যাঁ, আবার অনেকের আছে এই যে হাত, হাতে, হাতের এইটা ব্রেকটা চাপ দিলেও জ্বলে না। এই দেখেন আমি হাতের ব্রেকটা চাপ দিব, জ্বলবে, এই যে এই যে এই যে এই যে খেয়াল করেন আপনারা, এই যে এই যে এই যে দেখছেন, মানে আমার যেটা কাজ করার আমি সবই করে দিয়েছি। যে ভাই কাছে এই গাড়িটা যাবে তার যেন একটি টাকার কাজ না করা লাগে, খালি চালাবে। হ্যাঁ, এই উদ্দেশ্যে আমার এই গাড়িটা ফুল একশো একশো বানানো। একদম মনে করেন আপনার এই যে কেবল টেবল এই সব থেকে শুরু করে ওয়ারিং টোয়ারিং, ব্যাটারি, হ্যাঁ, তারপরে আপনার সব কিছু আপনার আমার ওইভাবে নতুন করে করা আর কি। চট্ট মেট্রো নাম্বার। এখন আমি আপনাদের এই গাড়ির যে তিন পার্টের কাগজ থাকে, আমি আবারও বলছি, এই গাড়ির তিন পার্টের কাগজ হয়। একটা হলো গাড়িতে রাখুন, একটা হলো বাসায় রাখুন, আর একটা হলো ট্যাক্স টোকেন। আমি আপনাদেরকে একটু এই কাগজগুলো আর কি দেখাই। হুম, এই যে এইটা হলো আপনার বাসায় রাখুন, হ্যাঁ, এই যে, আর এইটা হলো আপনার গাড়িতে রাখুন, আর একটা হলো আপনার এই যে ট্যাক্স টোকেন। হুম, এই যে, আর এই যে এটা হলো আপনার ট্যাক্স টোকেন, এটা হলো গাড়িতে রাখুন, এই যে এই দুটো, আর এই একটা তিনটে, তিন পার্ট কাগজ। আবারও অনলাইনে সার্চ দিলে যেন গাড়িটা পাওয়া যায়। আমার কাছে এই গাড়িটার কাগজও জেনুইন, একদম একশো একশো, কোনো ঝামেলা নেই। যে ভাই নিবে গাড়িটা তার খুবই ভালো লাগবে। আমি একটু গাড়িটা আপনাদেরকে দেখাই। এই যে, হ্যাঁ, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে অবশ্য। এই যে গাড়িটার হলো আপনার কন্ডিশন এই দেখতে, আর সাইড থেকে দেখলে এই যে, এই যে এইভাবে। হুম, তো যাই হোক, ভালো থাকেন সবাই। আজকে পর্যন্তই বিদায় নিচ্ছি। যাদের লাগবে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে গাড়ি আপনার পিছন থেকে লুক এই।